আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি এনাম, আশা করি সবাই ভালো আছেন আর কি। তো দেখেন, রমজান প্রায় শেষ হয় হয় অবস্থা আর কি। তো সাতাশে মার্চ মানে এরকম মানে এই পোস্টগুলো আসলে র্যান্ডম ঘুরতেছে আর কি, মানে সোশ্যাল মিডিয়াতে, ফেসবুক ফেসবুকের মধ্যে আমরা বিভিন্ন জনকে শেয়ার করতে দেখতেছি, অনেকে ইউটিউবে ভিডিও বানাচ্ছেন। তো আমিও একটা ভিডিও বানিয়েছি যে এরকম রমজান অনেকদিন দেখা হয় না, মানে নিত্য প্রয়োজনীয় জিনিসের যেই বিশেষ করে চাল এবং তেল বাদ দিয়ে আর কি, হ্যাঁ। তো ওখানে একটু সিন্ডিকেট আছে, ওখানে যে কর্পোরেটরা এগুলি নিয়ন্ত্রিত করে, তো মানে তেলের ব্যাপারটা আমরা জানি যে জাহাজে ভাসিয়ে রেখে তারা মানে কৃত্রিম একটা গোডাউন তৈরি করে বাংলাদেশে যে তেলের বাজার এটাকে অস্থিতি অস্থিতিশীল করে, এবং গুটি কয়েক কর্পোরেট আছে, তাদেরকে এই সিন্ডিকেটটা ভেঙে দিতে পারলে আসলে তেলের দামটাও হাতের মুঠোয় চলে আসবে আর কি। এবং চাল চালের ধান কিনে রাখে এই কর্পোরেটরা, এবং সেই ধান স্টক করে মানে পুরো বাজারের ধানগুলি তারা স্টক করে ফেলে আর কি, ব্যাপারটা এরকম। তাইলে শর্টেজ থাকবে না, তারা ওই ধানটাকে কি বলে বাজার, ধানের বাজারটাকে কন্ট্রোল করে তারপরে হচ্ছে যে আহ কৃত্রিমভাবে দাম বাড়ায় আর কি। তো এই এবার আমরা দেখছি যে এমনও দিন আসছে যে সর্বোচ্চ চালের দাম মানে ইতিহাসের সর্বোচ্চ জায়গাতে গিয়ে ঠেকছে আর কি। তো পাশাপাশি স্বস্তির জায়গা ছিল, মানে সবজি এবং অন্যান্য এই চাল এবং তেল ছাড়া মোটামুটি সবই অনেক কম দামে ছিল আর কি। তো গদি মিডিয়া, পশ্চিমবঙ্গের গদি মিডিয়া, তাদেরকে দেখার প্রয়োজন মনে করি না, বাট ঘুরে ফিরে যখন চোখ আসে এখনো তো তারা বলতে থাকে আর কি যে না খেয়ে মরে গেল মানুষের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, এটা সেটা, তাদের পেঁয়াজ এবং আলু ছাড়া বাংলাদেশ নাকি মরে যাবে, এই নানা রকমের প্রোপাগান্ডা থেকে বাংলাদেশ করে দেখিয়েছে। এই পেঁয়াজ এবং আলুর মার্কেটটা দেখলেই বুঝতে পারবো আর কি যে বাংলাদেশ এখন রপ্তানি করে আলু। বাংলাদেশের ওই ভারতের যে বাজারগুলি আছে, সিঙ্গাপুর, মালয়েশিয়া, এইসব জায়গাতে, নেপাল, এইসব জায়গাতে কিন্তু বাংলাদেশ থেকে আলু রপ্তানি হয় আর কি। এটা সাংঘাতিক একটা ডেভেলপমেন্ট। আপনি যখন আমদানি করতেছিলেন এক সিজনের মধ্যে আপনার এমন কি হইলো যে জাদু চলে আসলো যে আহ বাংলাদেশ রপ্তানিকারক হয়ে গেল এবং সাফিসিয়েন্ট, এবং পেঁয়াজটাও ওই সেরকম আর কি যে আহ নিয়ন্ত্রণে। আমি এটার একটা ভিডিও বানিয়েছিলাম, যারা দেখেন অবশ্যই দেখবেন। তো দেখেন সোশ্যাল মিডিয়ার কয়েকটা পোস্ট আমি দেখতেছিলাম, খুব ভালো লাগতেছিল। সাতাশে মার্চ এরকম একটা পোস্ট মানে সবাই শেয়ার করেন, আমি এগুলা নিয়ে ছেড়েছি। ঈদের নিত্য পণ্যের বাজারে নেই দেড় দশকের অস্থিরতা, মানে খুবই ভালো লাগছে। আবার এই পোস্টটা দেখেন যে আহ স্টেশনে নেই যাত্রীর ভিড়, সব ট্রেন ঢাকা ছেড়েছে নির্ধারিত সময়, মানে এটা দেখে এটা এটা ঢাকা পোস্ট দিয়েছে, তো এটাও দেখে মন ভরে গেছিল আর কি। এবং আরো একটা পোস্ট দেখলাম যে রাতেও নেই যানবাহনের চাপ, উত্তরবঙ্গ মহাসড়কে এবার স্বস্তির ঈদযাত্রা। তো এটা মানে দেখতে দেখতে যখন মানে খুব ভালো লাগার বিষয়গুলো চলে আসতেছে, তখন আবার আমাদের শত্রুপক্ষ কিছু আছে তাদের কুনজর লাগছে আর কি। তো আমি দেখলাম যে এখানে প্রথম আলো প্রথম আলো উনত্রিশে মার্চ এরকম একটা নিউজ করেছে যে ছাড়লো আন্তনগর ট্রেন, পুলিশের বাঁশি, মাইকে ঘোষণা, কাজে এলো না কিছুই। তো এখানে একটা ছবি দেখতেছি যে ছাদে শতাধিক যাত্রী নিয়ে কমলাপুর রেল স্টেশন ছেড়ে যায় একটি আন্তনগর train. Kamalapur railway station, Dhaka, উনত্রিশ মার্চ সকাল সোয়া দশটার দিকে তোলা। তো এখানে একটু পড়ি আর কি। ঈদে ঈদ এলে বাড়ি ফিরতে ট্রেনের ছাদে চড়ে বসেন অনেকেই, এভাবে ঝুঁকি নিয়ে আপনজনের কাছে ছুটে যান তারা। ট্রেনের ছাদে চড়ে ঝুঁকি নিয়ে ভ্রমণ করা যাবে না, রেলওয়ে কর্তৃপক্ষের এমন নিষেধাজ্ঞা থাকলেও প্রতি বছরই চিত্র প্রতি বছরেরই চিত্র এটা। এবার ঈদ যাত্রার শুরুর দিকে এ নিয়ে কঠোর ছিল কর্তৃপক্ষ। আজ আহ শনিবার ঈদ যাত্রার ষষ্ঠ দিনে এসে সেই চেষ্টায় ছন্দপতন ঘটেছে। তো এইটা আসলে মানে একটু দৃষ্টিকটুই লাগে, কারণ আমি এটা দেখেছি যে বাংলাদেশে বিশেষ করে টঙ্গীর ইজতেমা যখন হয় আর কি, তো ওই সময় এত ভিড়ভাট্টা হয় বা ট্রেনের উপরে ছাদে, মানে ট্রেনকে আসলে খুঁজে পাওয়া যায় না আর কি, তার ডানে বাঁয়ে ছাদে মাথায় সব জায়গাতে শুধু চাকার নিচে মানুষ মানে বসার কোনো সুযোগ সুযোগ থাকে না বা ঝুলে থাকার অবস্থা থাকে না। এইসব চিত্র তুলে ধরার জন্য বিদেশি ইউটিউবাররা, ব্লগাররা বাংলাদেশে আসে এবং বাংলাদেশকে এমনভাবে পোর্ট্রেট করে যে বাংলাদেশ হচ্ছে যে একদম এলিয়েনদের একটা দেশ। ট্রেন ট্রেনের মানে সংখ্যা বাড়ানো উচিত এবং আমরা শুনতেছি যে প্রায় দুশোটা ইঞ্জিন আসবে চীন থেকে, তো খুব ভালো কথা, বাট ট্রেনের সংখ্যা বাড়ানো উচিত। আমার মূল কথা কি যে এই ট্রেনে যারা সফর করেন তাদের একটা আইডি কার্ড করে দেওয়া হোক এবং যারা নিম্নবিত্ত যারা আছেন আর কি তাদের জন্য ফ্রি ট্রেনে চলাচলের একটা ব্যবস্থা করে দেওয়া হোক। এতে হবে কি যে ওই তারা হয়তো একটু সময় নিয়ে যাবে, বাট ওই ট্রেনের ছাদে পয়সা বাঁচানোর জন্য লাফ দিয়ে উঠবেন আর কি। এটা অবশ্যই সরকার চিন্তা করবেন আশা করি। এবং যারা নাকি বয়োজ্যেষ্ঠ, বৃদ্ধ বা অসুস্থ মানুষ তাদের জন্য আসলে ফ্রি ট্রেনে যাতায়াত করা, শুধু ট্রেন না, মানে আপনি বাসে বা ওখানে ওই এরোপ্লেনও অনেক দেশে আছে যে ক্যান্সারের পেশেন্টের জন্য একেবারে ফ্রি। তো আমরা বয়োজ্যেষ্ঠ এবং বৃদ্ধদের আসলে ফ্রি ট্রাভেল দিতে চাই আর কি, মানে ট্রেন এটা সেবাটা প্রোভাইড করতেই পারে আর কি। এইটা একটা সিনিয়রদের জন্য আসলে রেসপেক্ট। নতুন বাংলাদেশে আমরা আর কি চাই, এরকম কিছু সুবিধা বা কি বলে দৃষ্টান্ত স্থাপন হোক, এটা আমরা চাই আর কি। এবং সাথে সাথে ওই ট্রেনের সংখ্যাটা বাড়িয়ে দেন এবং ফ্রি টিকিট এবং যারা নাকি নিম্নবিত্ত তাদেরকে পাস দেন বা একদম লাইফ টাইম একটা পাস দিয়ে দেন, বা বয়োজ্যেষ্ঠ যারা আছেন তাদেরকে লাইফ টাইম পাস দিয়ে দেন, বা যারা নাকি অসুস্থ আছেন তাদের লাইফ টাইম পাস দিয়ে একদম ট্রেনের ভ্রমণ ফ্রি করে দেন। তাইলে হবে কি যে ওই ট্রেনের উপরে লাফ দিয়ে তারা যারা নিম্নবিত্ত তাদেরই আমরা সংখ্যা বেশি দেখি এবং ঈদের সময় আসলে পর্যাপ্ত পরিমাণ ট্রেনের সংখ্যাটা বাড়ানো খুব জরুরি। একটা সেফ জার্নি, ঈদের সময় আমরা যেন একটা সেফ জার্নি এটা নিশ্চিত করতে পারি। এবং রেল কর্তৃপক্ষের আসলে কি কি করা দরকার এটা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। এবং যারা নতুন এই চ্যানেলে অবশ্যই চ্যানেলটা লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে সাথে থাকবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা আমার ফেসবুক পেজে আছেন তারা ফলো দিয়ে সাথে থাকবেন এবং নতুন কোনো ভিডিও অবশ্যই দেখতে ভুলবেন না আর কি। সাথে থাকেন এবং খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।